আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আমি এবার বৃক্ষমেলা থেকে বেশ কয়েকটা আমার পছন্দের গাছ কিনেছি, সেগুলো এখন রোপণ করে দিলাম। এতদিন পর্যন্ত সেগুলো যেভাবে কিনেছিলাম ওই মাটিতেই ছিল, যেহেতু আমার বেড আছে সেই গাছের বড় বড় সেখানেই রেখে দিয়েছিলাম গাছের ছায়াতে। তো এখন এগুলোকে সবগুলোতেই ভালোভাবে যেন বেড়ে উঠতে পারে সেজন্য সুন্দর করে বড় জায়গায় দেখে আলাদা আলাদাভাবে রোপণ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে বারোমাসি কাঁঠাল গাছ আছে দুইটা, একটা আলুবোখারা গাছ আছে, তারপর হচ্ছে বারোমাসি আমড়া গাছ কিনেছি। এই যে ছোট জিও ব্যাগগুলো, এগুলো কিন্তু মেলা থেকে কিনেছি। মেলা থেকে কিনলে নিজের পছন্দ মতো জিনিসটা দেখে সিরাজ টেকের যে জিও ব্যাগগুলো সেগুলো বেশ ভালো, আমার বেশ পছন্দের, আমি সেগুলো কিনি সবসময়। আমার ছাদ বাগানে অনেক জিও ব্যাগ আছে, বড় ছোট সব ধরনের সাইজের। তো এবারও বেশ ষোলোটার মতো কিনলাম। তো এখানে একটা অল স্পাইস গাছও আছে, সেটাও কিনলাম। আর কিছু গাছ দেখেন, গাছগুলো রোপণ করে দেওয়ার পরে আমার যে কিছু খড়কুটা ছিল, শুকনো ডালপালা, সেগুলো আমি দিয়ে দিয়েছি মালচিং হিসেবে। মালচিং দিলে যেটা হয়, আগাছা জন্মায় না গাছের মাটিতে। এবং এইগুলো হচ্ছে মালচিংটা, এটা হচ্ছে সরিষা এবং যে মূলা করেছিলাম আমি গত বছর, সেগুলো বীজগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এর অবশিষ্ট কিছু বীজও আছে এর সাথে, সেগুলো দিয়ে দিয়েছি। দেখেন গাছের নতুন পাতা কিন্তু আসতে শুরু করেছে, নতুন যা মাটিতে যে তারা সুন্দরভাবে গ্রো করতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমরা গাছে ফুলও চলে এসেছিলো, আমি ফুলটা কেটে দিয়েছি, কারণ এত ছোট আমড়া গাছ থেকে আমি আমড়া নিব না, গাছটাকে একটু বড় হতে দিব, নইলে কিন্তু গাছের উপরে খুবই চাপ পড়ে। ছোট গাছে কখনো আপনারাও বারো মাসি ফল গাছ হলো কোনো ফল কখনোই নেবেন না, গাছকে একটু বড় হতে দিবেন। আর বন্ধুরা, আপনারা মিষ্টি আলু গাছ ছাদ বাগানে রোপণ করতে পারেন এবং সেখান থেকে যে শাকটা পাবেন সেটা কিন্তু প্রচণ্ড পুষ্টিকর একটা সুস্বাদু শাক, এবং সারা বছরই কিন্তু আপনি এই শাকটা আপনার ছাদ বাগান থেকে সংগ্রহ করে পাঁচমিশালি শাকের সাথে মিশিয়ে কিন্তু রান্না করে খেতে পারেন। আর এখন তো ফুলের সিজন চলে আসছে, দেখেন কত সুন্দর রক্তজবা আর হচ্ছে মর্নিং গ্লোরি। মর্নিং গ্লোরি প্রতিদিনই ঝাঁকে ঝাঁকে ফুটছে, আমার আমার খুবই ভালো লাগে মর্নিং গ্লোরি। এবার আমি আমার যে সিঁড়ির যে রেলিং আছে সেখানে বাইয়ে দিয়েছি, তারা খুবই সুন্দরভাবে ফুটে যাচ্ছে। আমার খুবই ভালো লাগে দেখতে যখন সিঁড়ি বেয়ে উপরে উঠি এবং নিচে নামি। আর এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, এগুলো দিয়ে একটু চা করে খাবো। রক্তজবা ফুলের চা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর অপরাজিতা ফুলের চা, নীল রঙের ফুলের চা, এটা কিন্তু আরও অনেক ভালো। সবই হেলদি একটা অর্গানিক চা যেটাকে বলে, সেটা কিন্তু আপনারাও খেতে পারেন। বন্ধুরা, আমার পুরনো বন্ধু যারা সবসময় আমার সাথে থাকেন, আপনাদের সবার জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা। আর যারা নতুন বন্ধু আছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।